এই ভর্তাটা আমার অনেক পছন্দের একটা ভর্তা। আর এই ভর্তাটা যেদিন আমি বাসায় তৈরি করি আর যে কড়াইতে তৈরি করি সেই কড়াইতে আমি বসে ভাত খাওয়া শুরু করে দিই। অসম্ভব মজার একটা ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি বেগুন। এখানে আমি আধা কেজি বেগুন নিয়েছি। আমি একটু বেশি করেই ভর্তাটা বানাবো। তো এখানে আমি বেগুনগুলোকে ছোট ছোট কিউব করে কেটে তারপর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সেই সাথে আমি এখানে দুটা টমেটো দিয়েছি। টমেটোগুলোকেও ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে একটা স্প্যাচুলার দিয়ে উল্টে পাল্টে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। এখানে আমি কোনো রকম পানি দেব না। আর চুলার আগুনটা একদম লো হিটে রেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব। আর বেগুন আর টমেটো থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে আমি আস্তে আস্তে জাল দিয়ে বেগুন আর টমেটোটাকে সেদ্ধ করে নেব। এই তো দেখুন, বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে বেগুন টমেটো থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে। আবারও আমি আলতো হাতে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরো ভালো করে এই বেগুন টমেটোটাকে সেদ্ধ করে পানিটা শুকিয়ে নেব। আর চুলার আগুনটা আমি এখনও লো হিটে রেখেছি। তো দেখুন, বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে বেগুন আর টমেটোর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে আর বেগুন টমেটোটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলার আগুনটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে পানিটা শুকিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন, ভালো করে পানিটা শুকিয়ে যাওয়ার পরে কড়াইয়ের সাথে প্রায় লেগে লেগে আসছে। এবার আমি চুলার আগুনটা অফ করে এগুলাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখানে আমি শুকনো মরিচটা ভেজে নেব। আপনারা চাইলে সরিষার তেলও দিয়ে নিতে পারেন। বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে নিয়েছি, আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। তারপরে শুকনো মরিচগুলোকে লাল লাল করে ভেজে এরপর এখানে আমি এক মুঠো রসুনের কোয়া দিয়ে নিয়েছি। তারপরে রসুনের কোয়াগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সেই সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আজকের ভর্তাটা আমি অনেক ঝাল ঝাল করে বানাবো। জ্বরের মুখে কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই শুকনা মরিচ আর কাঁচামরিচ একসাথে করে দিব। কাঁচামরিচটা ভর্তার মধ্যে দিলে সুন্দর একটা ফ্লেভারও আসে। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি রসুন আর কাঁচামরিচগুলোকে নামিয়ে নেব। এইবার ভর্তাটা মাখানোর পালা। এখানে আমি কড়াইয়ের মধ্যে ভর্তাটা মাখাবো, তাই একটা স্প্যাচুলার দিয়ে বেগুন আর টমেটোটাকে এক সাইড করে নিয়েছি। আর এখানে আমি শুকনা মরিচগুলো নিয়েছি। শুকনা মরিচের মধ্যে অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে ভেঙে গুঁড়া করে নেব। শুকনো মরিচগুলো গুঁড়া করে নেওয়া হয়ে গেলে এরপর এখানে আমি ভেজে নেওয়া রসুন আর কাঁচামরিচগুলো নিয়ে নেব। একই সাথে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। তারপরে ভালো করে ম্যাশ করে মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি কাঁচা পেঁয়াজটাই দিয়েছি, আর এই ভর্তাতে কাঁচা পেঁয়াজটা দিলে বেশি টেস্টি লাগে। আপনারা চাইলে পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে পারেন। পেঁয়াজগুলো দিয়ে তারপর ভালো করে মরিচের সাথে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পরে এরপর এখানে আমি সরিষার তেলটাও দিয়ে নিয়েছি। আর সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। জ্বরের মুখে খাওয়ার সময় সরিষার তেলের একটা ঝাঁঝালো ভাব আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। এইবার সবকিছু একসাথে মেখে নেব। মেখে নেওয়ার পরে এরপর এখানে আমি দিয়েছি একটা সিদ্ধ ডিম। তো সিদ্ধ ডিমটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আর না চাইলেও দিতে পারেন। তো আমার কাছে খুবই ভালো লাগে সিদ্ধ ডিমটা দিলে, তো আমি দিয়ে নিয়েছি। তো সিদ্ধ ডিমটা ভালো করে হাত দিয়ে ভেঙে তারপর সবকিছু একসাথে মেখে নিয়েছি। এরপর সবশেষে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটাও একটু বেশি পরিমাণে করে দিয়েছি। ভর্তাতে ধনে পাতা কুচি বেশি পরিমাণে দিলে খুবই ভালো লাগে। তারপর মেখে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো এই তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজার একটা ভর্তা। এই ভর্তা দিয়ে আপনি অনায়াসে দুই তিন প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এরপর তো আমার আর দেরি সইছে না, আমি এই কড়াইতে ভাতটা বেড়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। এই ভর্তাটা দিয়ে কড়াই মুছে ভাত খাওয়ার ফিলিংসটাই অন্যরকম। এ দেখুন কড়াই মুছে একদম চেটে পুটে খেয়ে নিলাম। তো আজকের আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।